শুভ সকাল বন্ধুরা, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আর একটা নতুন ব্লগ শুরু করলাম। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো, আর আমিও ভালো আছি তোমাদের আশীর্বাদ আর ভালোবাসায়। তো বন্ধুরা, আজকে আমি কি কি করি সব তোমাদের সাথে শেয়ার করব, আশা করি তোমাদের ভালো লাগবে। আশা করছি পুরো ব্লগটা জুড়ে আমার পাশেই থাকবে। তো আজকে তো হলো হোলি, তো সবাইকে অনেক অনেক হোলির শুভেচ্ছা। আর দেখো গতকালকে বৃষ্টি, ঝড় বৃষ্টি দুটোই হয়েছে, আর আমাদের উঠোনটা জলে ভর্তি হয়ে গেছে। সেজন্যই আমার বৃষ্টির দিনগুলো ভালো লাগে না, মানে কাজ করতে খুবই অসুবিধে হয়, তবু তো কাজ করতে লাগবে, তাই না? তো সকাল সকাল এই যে উঠোন ঝাড় দিচ্ছি এখন আমি। আর এই জলগুলো না যাওয়ার রাস্তা নেই, আর উঠোনটা এরকমভাবে মাটি মানে দেওয়া হয়েছে, জল যাওয়ার রাস্তাই নেই, এরকম অবস্থা। আর তোমাদের দাদাভাইকে বলি, ও পারে না, তো আমিও পারি না, ও পারে না, <laughs> এরকম অবস্থা, কি আর করব, এভাবেই চলতে লাগে। আর এইদিকে দেখো কতগুলো গোবর তোমাদের দাদাভাই নিয়ে এসছে এখানে শুকোতে দেওয়ার জন্য। বৃষ্টির জন্য তো আর শুকোচ্ছেই না, আরও ভিজে গেছে। তো এটা ইগনোর করো, ভেবো না যে নোংরা এখানে আছে। এই যে কুমড়ো গাছটা আছে, এই কুমড়ো গাছটাতে দেওয়ার জন্য গোবরগুলো নিয়ে আসা হয়েছে। আর দেখো কলপাটটা তো ভর্তি হয়েছে, এই যে কুলের পাতা দিয়ে ভর্তি হয়ে গেছে। আর কলপাটটাও তো নোংরা হয়েছে। কয়েকদিন থেকে বলছি তোমাদের দাদাভাইকে ব্লিচিং পাউডার নিয়ে আসতে, কিন্তু যখন বাজারে যায় তখন বলে ঠিক আর নিয়ে আসবো, কিন্তু যখন বাড়ি আসে তখন সে মনে পড়ে এরাম নিয়ে আসলাম না, এরকম অবস্থা। কলপাটটাও কাদা কাদা হয়ে গেছে। বর্ষার দিনে এইরকম করেই কষ্ট করে চলতে লাগে গ্রামের বাড়িতে। তো দেখো আমি সব পাতা এগুলো সব ঝাড় দিয়ে নিচ্ছি। আর বৃষ্টি হলে না পাতাগুলো ঝাড় দিতে দিলেও মানে ঝাড়ুর সাথে যায় না, খুব কষ্ট হয়। যেখানে মনে করো 10 মিনিটে উঠানটা ঝাড় দেওয়া হয়, সেখানে আধা ঘন্টা লাগে এরকম।
ঝড় যেহেতু হয়েছে তো দেখো এখানে যে বাথরুমের এই যে সিঁড়িটা, এটাও কীরকম ধুলো হয়েছে, সেটাও ঝেড়ে নিলাম এখন। আর আজকে কারেন্টও নেই, আর আমাদের এদিকে না একটু ঝড় হাওয়া হলেই কারেন্ট চলে যায়। তো কল পাম্প করেই আজকে সব কাজকর্মগুলো করতে লাগবে। তো উঠান টুঠান ঝাড় দিয়ে এখন এই যে কবিতরদের খেতে দিব, আর বাসনও মেজে নেব। বাসন মেজে তারপর স্নান করে একবারে ঘরে যাব, কেননা কলপাট টলপাট ঝাড় দিয়েছি, তো স্নান না করে আর ঘরে ঢুকবো না। দেখো কবিতরগুলোকে খেতে দিয়েছি, ওরা খাচ্ছে। আর কতগুলো কবিতর এদিকে আবার জল খাচ্ছে, স্নান করছে, কি সুন্দর করে ওরা খেলছে। তো বন্ধুরা দেখো স্নান করে ঘরে আসলাম, এখন ক্রিম ট্রিম একটু লাগাবো। আর আজকে তাড়াতাড়ি পুজোটা করব আগে, তারপর রান্না করব, কেননা আকাশটা ভালো না, যখন তখন বৃষ্টি আসতে পারে। আর আমাদের যেহেতু কলপাড়েই মানে বাইরে গিয়ে সব কিছু কাজ করতে লাগে, সেজন্য অসুবিধে হবে, তখন ভিজে ভিজে কাজ করতে লাগবে আবার। আর দেখো ঠাকুর ঘরটা অন্ধকার, যতই মানে দিন হোক না কেন, যেহেতু চাপা সেজন্য না আমি ঘর মুছতেছি, বোঝাই যাচ্ছে না। আর এখন এই যে তুলসী তলাটা মুছে নিব। তো তুলসী তলার ওইদিকে একটা ফুল গাছ, গাঁদা ফুল গাছ, গাছটা মরে গেছে, ওটা তুলে এখন ফেলে দিচ্ছি। ফেলে দিয়ে এখন এই যে তুলসী তলাটা মুছে নিব। আর আমার না মাটির ঘর, তারপর উঠোন, এগুলো মুছতে খুব ভালো লাগে, একটু যদিও কষ্ট হয় কিন্তু মুছতে ভালো লাগে। ঠাকুর মুছে এসে দেখি জবা গাছে ফুলই নেই, শুধু একটা মাত্র ফুল পেলাম। তো মনটা খুব খারাপ হয়ে গেল, কেউ হয়তো তুলে নিয়ে গেছে আমি ওঠার আগেই। কেননা গেটটা তো খোলাই থাকে, মানে চাপা দেওয়া থাকে, সবাই খুলতে পারে। তো ফুল তুলে দেখো এখন ঠাকুরের বাসনগুলো সব মেজে নিচ্ছি। আর বন্ধুরা তোমরা যারা যারা আমার ভিডিও দেখছো, তোমাদের ওদিকেও কি বৃষ্টি হচ্ছে একটু কমেন্ট করে কিন্তু জানিও। আর দেখো বন্ধুরা আমার পুজো দেওয়া হয়ে গেছে, সেটা আর তোমাদের সাথে শেয়ার করিনি। দেখো আবির দিয়ে এরকম করে একটু ডিজাইন করেছি, আমি আলপনা দিতে পারি না সেজন্য। আর পাড়ার বাচ্চারা সব দেখো রং দিতে এসছে, আর আমার ছেলেও এখানে দাঁড়িয়ে আছে। তো সবাইকে এখন আমি রং লাগিয়ে দিচ্ছি। ওদেরকে বললাম তাড়াহুড়ো করিস না, সবাই একটু দাঁড়া, তোদের একটু ভিডিও করব। তো সবাই দাঁড়িয়ে আছে, আমি আগে ওদেরকে সবাইকে রং দিয়ে দিচ্ছি।
আর দেখো ওরা এখন সবাই মিলে এসে আমাকে রং দিচ্ছে। তো ছোটোবেলার কথাগুলো না খুব মনে পড়ছে এখন। আমরাও এরকম সবার বাড়িতে যেতাম রং দিতে। তো আর কি, এখন সেই দিনগুলো খুব মিস করি। এখন বিয়ের পর তো সেরকম করে আর রং খেলাই হয় না, আমি তো খেলি না রং। তো পাড়ার সব বাচ্চারা রং দিতে এসছে, খুব ভালো লাগলো। তো সবাইকে আমি এখন ঠাকুরের প্রসাদ খেতে দিচ্ছি আর খুবই ভালো লাগছে আমার আজকের দিনটা, খুবই ভালো কাটলো। আর দেখো সবাই রাস্তার মধ্যে এখন রং খেলছে। তো তোমাদের সাথেও একটু ভিডিও করে শেয়ার করলাম যে আমাদের এখানকার গ্রামের বাচ্চারা কীরকম করে আনন্দ করে রং খেলে, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম।
বন্ধুরা, তোমাদের সবাইকে হ্যাপি হোলি। সবাই খুব খুব আনন্দ করো আর এনজয় করো আজকের দিনটা। আর এখন আমি যাব রান্নাঘরে, এই রং টং মুছে তারপর রান্নাঘরে যাব। তো রান্নাঘরে ভাত বসিয়ে দিয়েছি, পুজো দিয়ে এসে ভাত বসিয়ে দিয়েছি। আর তোমাদের দাদাভাই চিকেন নিয়ে এসছে, তো এখন চিকেনটা রান্না করব। বেশি কিছু আজকে রান্না করব না, যেহেতু সবাই ব্যস্ত থাকবে রং খেলায়, কখন কে আসে খেতে তার ঠিক ঠিকানা নেই। তো সেজন্য চিকেন রান্না করব, আর ভাত আর কোনো কিছু এখন রান্না করব না। পরে ভাজা টাজা যদি খেতে চায় পাঁপড় ভেজে দেব। আর দেখো আমার চুলে টুলে রং লাগিয়ে দিল বাচ্চাগুলো।
যে এখানে ভাত বসিয়ে দিয়েছি, ভাত প্রায় হওয়ার দিকে। আর এই যে এখানে আছে চিকেন, এখন চিকেনের জন্য মশলা টশলা করব। আর বাসন মেজে এখানেই রেখে দিয়েছি, এখনও গুছিয়ে রাখিনি, কেননা সকাল সকাল আগে পুজোটা দিলাম।
আকাশ যেহেতু খুবই খারাপ সেজন্য সকাল সকাল আগে পুজোটাই দিলাম, যে পরে যদি দিতে না পারি। তো এখন আর রান্না বান্না তো ঘরের ভেতরেই। এই রঙের মধ্যে আমার প্রচণ্ড অ্যালার্জি, শরীর চুলকোতে থাকে, ঘরটারও গোছানো হয়নি, সব ওরকম করে আছে। আগে পুজোটাই দিয়ে দিলাম, কেননা আকাশটা আবার অন্ধকার করছে, মানে এবারের হোলিটা খুবই খারাপ যাচ্ছে, কালকে থেকেই বৃষ্টি। তো চলো
ভাত নামিয়ে দেখো এখন চিকেনটা বসিয়ে দিয়েছি। তো চিকেনটা কষানো হয়েছে, এখন জল ঢেলে দিচ্ছি সেদ্ধর জন্য।
তো বন্ধুরা দেখো চিকেনটা আমার রান্না কমপ্লিট। এই দেখো একটু ঝোল করেছি, যেহেতু আলাদা কিছু নেই। আর নামানোর পর একটু ঠান্ডা হলে কিন্তু এটা একটু ঝোলটা আবার টেনে নেবে, সেজন্য একটু ঝোল ঝোলই রেখে দিয়েছি। আর কাঁচা লঙ্কা দিয়ে করেছি, সেজন্য কালারটা দেখো এরকম।
বন্ধুরা, নামানোর পর ফাইনাল লুকটা তোমাদের দেখিয়ে দিলাম। দেখো কি সুন্দর দেখা যাচ্ছে লাল লাল ঝোল। এখন কিন্তু কাঁচা লঙ্কা দিয়ে রান্না করলেও লাল লাল কালার দেখা যাচ্ছে কিন্তু।
আর আজকে সকালবেলা বিছানাটা গোছানো হয়নি, তোমাদের তো বললামই তখন যে তাড়াহুড়ো করে আগে পুজোটাই দিয়েছি। তো রান্না বান্না খাওয়া দাওয়া সব কমপ্লিট করে এখন দেখো বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আর বন্ধুরা, তোমরা কে কোথার থেকে আমার ভিডিও দেখছো প্লিজ কমেন্ট করে জানিও। আর একটা লাইক দিতে কিন্তু ভুলো না, কেননা তোমাদের একটা লাইকে আমার ভিডিও করার উৎসাহটা আরও বাড়িয়ে তোলে। বিছানাটা গুছিয়ে এখন ঘরটাও ঝাড় দিয়ে নিচ্ছি। আর আজকে যেহেতু বৃষ্টির দিন, তো বিশেষ কোনো কাজকর্ম নেই, তো আজকের ভিডিওটা এখানেই রেখে দিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না। আর চ্যানেলে নতুন বন্ধু হলে প্লিজ বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর পাশে যে বেল বাটনটা আছে সেটা অল নোটিফিকেশন করে দিও, যাতে আমি নতুন নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের মোবাইলে পৌঁছে যায়। তো বন্ধুরা, আজকে এখানেই রেখে দিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের মতো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। Tata, bye.